এবারের কক্সবাজার ট্যুরের সবচেয়ে অন্যতম মজার দিন আছিল আমরা এই দিন। আগের রাত থেকে আমরা যাবতীয় প্ল্যান প্রোগ্রাম করে রাখতেছিলাম, পরের দিনটা আমরা ঠিক কেমনে কাটাইয়াম। সকালবেলা ঘুমেতে উঠে আমরা রুমের ভিতরে হালকা পাতলা নাস্তা সাইরে রেডি হয়ে গেছিলাম গা। আমরা তো এই দিনের নাম রাখছিলাম মেরিন ড্রাইভ ডে। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা এবারের 5 দিনের কক্স ট্যুরের সবচেয়ে অন্যতম দিন আছিল এই দিন। আজ যে আমরা যাইতেছি গা মেরিন ড্রাইভে। আমরা হোটেল থেকে বাইরে ওই দেখি আমরা আগে চান্দের গাড়ি আয়া রেডি বয়ে রইছে। মেরিন ড্রাইভে যাইবার হইলে সবচেয়ে মজার গাড়ি চান্দের গাড়ি। আমরা যেহেতু সকাল সকাল বাইরে আমার লাগে আগের রাইতে ওই চান্দের গাড়ি ঠিক করে রাখা হয়েছিল, যাতে ওই গাড়ি হতে গিয়ে আমরা একটু সময়ও নষ্ট না হয়। আমরা কিন্তু বেলা 10টার ভিতরেই গাড়িতে উঠে গেছিলাম গা। আমরা এই লাল টুকটুকে চান্দের গাড়িটা সারাদিন আমরা লইয়া ঘুরবো। ড্রাইভার সাহেবের সাথে আমরা কথা হয়েছিল, জিরো পয়েন্ট যাইতে যাইতে রাস্তার যতগুলা স্পট পড়বো সবগুলাই আমরা ঘুরাই আনবো। এত যদি রাত 12টা বাজে তারপরেও যেন এ নিয়ে কোনো কথা না হয়। ঘন্টা খানেক যাওয়ার পরে আমরা একটা স্পট পাইছিলাম যেন থেকে নাকি প্যারাসাইলিং করা যায়। আমরা সাথে যে বুইত্তা মরদ দুইজন বডিগার্ড আছিল, হেরা তো বিন্দাস মোড়ে যাইতেছিল, হেরা প্যারাসাইলিং করব। কিন্তু মজার বিষয় হইলো হে ট্যুরের ম্যানেজার আছিলাম আমি, আর কোনো কিছু করতে চাইলে তো ম্যানেজারের পারমিশন নেওয়ান লাগবো। আমি ভাই ট্যুরে গিয়ে কোনো ধরনের রিস্ক নিতাম চাই না, এর লাগি হেরা রে টেহাও খরচ করতে দিছি না, আর প্যারাসাইলিং করবে লেগেও দিছি না। এছাড়া এই বেড়া দুইটার কোনো বিশ্বাস নাই, যদি একবার আকাশে উঠতারে পরে আর নিচে নামতে চাইতো না। আসলে মূল কথা হইলো এটা ছিল আমার টাকা বাঁচানোর ট্রিক্স। তাছাড়া আইনেরা তো জানোই নয়, বিন্দাস মোড়ের মানুষেরা আসলে কোনো কিছুতে আটকায় রাখুন জানা। আমার ময়না পাখি তো আসলে তার মধ্যে অন্যতম। ইতিমধ্যেই কিন্তু আইনেরা এই ক্লিপসটা দেখে লাইছুন। এমনিতে আমরা ক্লিপ শেষ করতে না করতে দেখি আমার বিয়াই বিয়াইন হেন ভালোবাসা নিবেদন করতেছে। এর লাগে আমি আইনেরা সবসময় কই, মন খারাপ কক্সবাজার যাইন, ভালোবাসা কম কক্সবাজার যাইন, বইয়ের লগে কাজ্জা কক্সবাজার যাইন, জামার লগে কাজ্জা কক্সবাজার যাইন, এছাড়া শরীর খারাপ তারপরেও কক্সবাজার যাইন, কারণ হের মতো বড় ওষুধ আর কিচ্ছু নাই। গত 3 মাসের মানসিক কষ্ট শারীরিক কষ্ট যাই কই না কেড়ে কক্সবাজার যাওয়ার পরে আমার অনেকটাই হালকা হয়ে গেছে গা। তাছাড়া আমি বিশ্বাসও করি আমি হয়তো বা সামনের আরো কিছুদিন মানসিকভাবে বালাতা হম কক্সবাজারের মজার মজার স্মৃতিগুলো মনে কইরা। ওখানে অনেকে হয়তো বা মনে মনে চিন্তা করতেছি না আমরা যে বুইত্তা মারা চান্দের গাড়িটা লইছি হিটার সারাদিনের ভাড়া কত। আমরা এই চান্দের গাড়িতে সিট আছিল 10 জন না সিট, কিন্তু আমরা মানুষ আছিলাম মাত্র 4 জন। আর আমার ময়না পাখি তো লম্বা একটা সময় ধরে সামনের সিটে আছিল ড্রাইভার সাহেবের সাথে। আমরা এই চান্দের গাড়ির 10 জনের সিটের মধ্যে অর্ধেকটা সাইডে আমরা তেরফাল দিয়া ডাইকে রাখছিলাম, আর অর্ধেকটাতে দাঁড়ানোর ব্যবস্থা রাখছিলাম যে রোদ উঠছিল যাতে আমরা মাঝে মধ্যে হেন বয়ে বয়ে রেস্ট নিতাম পারি। বাহিরা পরে কইতাছি ওহন হুনুন হিমছড়ির কথা। হ্যাঁ নাকি ওই প্রথম আমার বিয়ানের একটা ফুলের মাথার ব্যান কিনে দিলাম। এরপরে সবাই মিলে চিন্তা করলাম হ্যান থেকে হালকা পাতলা নাস্তা কিছুটা খায়া লই। হ্যান বাইরে হয়ে দেখি জাম্পুরা ভর্তা আমার ফাইল চায়া রইছে। আপনারা অনেকে হয়তো জানেন না জাম্পুরার ভর্তা আমার অনেক পছন্দের। আনহেরার যারার বাইত জাম্পুরার গাছ আছে হেরা জাম্পুরা সব আমার বাইত ফাড়াইয়া দিন যে। জাম্পুরার ভর্তা মুহ খুব একটা তাসির না লাগাইতে পারলেও খুব একটা খারাপ লাগছে না। যেহেতু এবার ঘোড়া গাড়িতে আমরা রাতের সময় খুবই কম আসিল, ভাবছিলাম হিমছড়ির থেকে কিছু কেনাকাটা করে লাম।
কি কইতাম দুঃখের কথা, প্রতিটা বছর কক্সবাজারতে আমি যাই কিনা আনি না কেরে, বাড়িতে আয় দেখি প্রত্যেক বছর যা আনি সপ্তাহে একই রকম আনি। এমনি তো চায় দেখি আমার আলাদিন নতকান প্যাসেঞ্জার হিসেবে থাকলে ওয়ান হেল্পার হিসেবে দায়িত্ব পালন করতেছে। আর আমার ময়না পাখি তো বিন্দাস মুডে সামনে থেকে এনজয় করতেছে। আমার ময়না পাখি যদি কোনো রকম টের পাইতো তার মামি আর জিম্মা পিছন থেকে অত বেশি এনজয় করতেছে, তাহলে বেটা কোনোভাবে সামনে গিয়ে বই থাকলে হইলে না। তবে আরেকটা কথা, মেরিন ড্রাইভে কিন্তু বাচ্চা নিয়ে যাওয়াটা আসলে একটু রিস্ক। আর আমরার মতো যদি কেউ চিন্তা করুন একবারে জিরো পয়েন্টে যাবেন, তাহলে কিন্তু আর একটু বেশি রিস্ক। কারণ এই জার্নিটা অত লম্বা একটা জার্নি, তার মধ্যে গাড়ি যে পরিমাণে স্পিডে টানে, যে কোনো বাচ্চা কাচ্চার এই বমি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আইনহেরার বাচ্চাও যদি মাসাল্লাহ দিলে আমার ময়না পাখির মতো অত সুশীল বাচ্চা হয়, তাহলে সামনে বয় রাইখা চিন্তা কিছুটা কম। তারপরে কইরা বালা, আপনারা যারা চিন্তা করতেছেন সামনে কক্সবাজার গেলে মেরিন ড্রাইভে যাইবেন সাথে বাচ্চা কাচ্চা লইয়া, তাহলে সাথে করে বেশি পানি রাইখেন যে, আর হালকা শুকনা খাবারও রাইখেন যে, যাতে বাচ্চারা চাইলে খাওয়ানটা দিতে পারেন। যারা নাকি জানেন না হেরারে জানাইয়া রাখতাম চাইতেছি, পরে কিন্তু এই জিনিসপত্রগুলো সচরাচর পাইতেন না, কারণ মেরিন ড্রাইভে খুব একটা কাছাকাছি রেস্টুরেন্ট নাই, যেটি আছে একটু দূর দূরান্তে, লেগে চাইলেই কোনো কিছু হাতের নাগালে পাওয়া সম্ভব না। আর যারা নাকি টনসিলের সমস্যা আছে, ঠান্ডা কাশি, হেরা তো একদমই দূর থাকবেন, কারণ এই রোডে গাড়ির স্পিড অত বেশি হাই তাহে যে কি আর কইতাম, যে কোনো মানুষের ইনস্ট্যান্ট সর্দি কাশি সব হয়ে যাবো গা। আমরা ফিরার হালকা ব্রেক নিয়ে স্যালমন থেকে সফট ড্রিঙ্ক টিঙ্ক নিয়ে ফিরা রওনা দিলাম। হঠাৎ করে চায়া দিয়ে আমার বিয়াই শিয়াইতাছে কেমনে সফট ড্রিঙ্ক খাওয়ান লাগে। বিয়াই তো আমরা বুঝাইতেছিল টাকা পয়সার জিনিস যেহেতু যাতে এক ফুটও নষ্ট না হয়, এর লেগে এই সিস্টেমে সফট ড্রিঙ্ক খাওয়া শেষ করন লাগবো। আসলে আমি নিজেও বিশ্বাস করি টাকা পয়সা অনেক দামি জিনিস, সেটা আজাইরা নষ্ট করা উচিত না। যত সামনে যাইতেছি আসমান জমিনের কম্বিনেশন দেখে আমার মাথা ততই ঘুরাইতেছে। এছাড়া আমি মাঝে মধ্যে খেয়াল হয়ে দেখছি আমার মোবাইলেরও প্রায় মাথা ঘুরাইতেছে। কোনচে মাথা তো না ঘুরায় উপায় নাই, আমার বিয়ের মাথা যদি এমন পাগল হয়ে যায় তাহলে তো আমার মোবাইলের মাথা ঘুরানোটাই স্বাভাবিক। আমরা কিন্তু চান্দের গাড়িতে উঠার পরে টানা 4 ঘন্টা চান্দের গাড়িতে আসিলাম। এর মধ্যে মাঝে মাঝে আর কয়েকটা স্পটেও নামছিলাম। যেহেতু আমরা ডেস্টিনেশনটা আসিল শেষ বর্ডার, সেই হিসেবে আমরা চান্দের গাড়িতে পড়ে থাকাটাই স্বাভাবিক। খেয়াল হয়ে দেখলাম আমরা যত সামনে আগাইতেছিলাম গাড়ি ঘোড়ার প্রেশারও তত কমে আইতেছিল। হ্যাঁ, তো খুব একটা গাড়ি ঘোড়া আসিল না কইলেই চলে। তবে মাঝে মধ্যে দুই একটা টুরিস্ট বাস খেয়াল করতেছিলাম। আমরারও ফইলা ফইলা হেন টুরিস্ট বাসে আওয়ার কথা ছিল, পরে চিন্তা করে দেখলাম তাহলে আমরা নিজেরার মতো এনজয় করতাম না, হেলে কি আমরা একটা চান্দের গাড়ি বুক করে রাখছিলাম। হঠাৎ করে চোখ ফুললো সব জাল্লারা একসাথে বয়ে বয়ে মাছ তুলতাছিল, আর এই রাস্তার মধ্যে তো সারি সারি সাম্পান রাহা আছিল। তবে মজার বিষয় হইলো এই সাম্পানগুলা কিন্তু রাস্তা দিয়েও চলে। এই কথাটা আমি নিজেও আগে জানতাম না, এবারই ফইলা দেখলাম। এখানের যত মাছ আছে এই সাম্পান দিয়ে নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় লইয়া যাওয়া হয়। ফাইনালি 4 ঘন্টা জার্নির পরে আমরা পৌঁছে গেছিলাম সাবরাং জিরো পয়েন্টে।
এখানে গিয়া ফইলেই আমরা ছোট্টখাট্ট একটা ঘরোয়া রেস্টুরেন্টের থেকে দুপুরের খাওয়ানটা সাইরে লইলাম। তাছাড়া এর বাইরে এখানে আর কোনো ধরনের রেস্টুরেন্টের ব্যবস্থা নাই। জায়গাটা ছোট্ট হইলেও এখানে কিন্তু অনেক মজার মজার খাওয়ান আছিল। হেরার বিভিন্ন প্লেটারের সাথে কিন্তু আলু ভর্তাটা একবারে মাস্ট। তবে এরার আলু ভর্তার সাথে আমরার আলুর ভর্তার আকাশ পাতাল পার্থক্য। আমরা সবগুলা প্লেটারের মধ্যে আছিল পাহাড়ি মুরগি আর রূপসাদা ফ্রাই। পাহাড়ি মুরগিটা আমি হেরারে সাজেস্ট করুম যারা দাঁত নাকি গরুর হাড্ডি ভাঙতারে, নাহলে কিন্তু ফস্তান লাগবো। তবে যারা চাইন গ্রেভিটা অনেক মজা হইরে খাইবেন, হেরা লাগি পাহাড়ি মুরগিটা আবার বেস্ট। এই পয়েন্টে নেমে কিন্তু আমরা অনেক কাঁকড়ার বাসা দেখতেছিলাম, তবে দুঃখজনক হইল লাল কাঁকড়া একটাও আসিল না। এই কাঁকড়া নাকি জোয়ার ভাটার উপরে বেস করে চলাফেরা করে। আমরা হ্যানতে দুপুরের খাওয়ান দাওয়ান শেষ করে এই জায়গাটা দেখে শুনে আবার রওনা দিছি। কথায় আছে না, পেট শান্তি তো জগতই শান্তি। এই কথাটা হেরা বাপুতেরা দেখে আমি পুরাপুরি বিশ্বাস করলাম। বাপে তো আগে আসমান উঠতে বই রইছে, আর ফুতে হেটা দেখে নিজে নিজে আসমান ওঠার ব্যবস্থা হয়ে লাইছে। মনে মনে ভাবতাছি আর কইতাছি, আমার এই পাগলু ফুত যদি আগে টের পাই তো হেন দাও তো মজা, তাহলে জিন্দিগি তো সামনে গিয়ে বেটা বই লইলে না। বিয়ালবেলা কিন্তু আমরা গাড়ির যে শটটা আছেন সেটা খুলে লাইছিলাম, কারণ তখন আর খুব একটা রোদ ছিল না। জার্নি অত লম্বা হওয়ার পরেও কিন্তু আমরা খুব একটা ক্লান্তি আসছিল না, কারণ যখন চাইতেছিলাম এক সাইডে দেখতেছিলাম ঝাউবন আর পাহাড়, আরেক সাইডে সমুদ্র। মেরিন ড্রাইভের এই সৌন্দর্য ঠিক কতটা মুহে কয়ে আসলে কেউ বোঝান যাইতো না, আর কেউ বুঝাইতে পারলেও আমি আসলে বুঝাইতাম পারতাম না। আরেকটা কথা, আমার ময়না পাখিরও কিন্তু মাঝখান দিয়ে অনেক বমি হয়েছিল। এক পর্যায়ে আমার নিজের শরীরটা হালকা একটু খারাপ লাগতেছিল, তবে হেরার মুড দেখে নিজের খারাপ রাখার মতো কোনো ব্যবস্থা আসলে নাই। আপনারা কক্সবাজার গেলে এই জিনিসটা কোনোভাবে স্কিপ করতে পারতেন না। কক্সবাজারের সবচেয়ে মজাই আসলে এই জিনিসটা, যে মজা নাকি দুইটা শান্তশিষ্ট মানুষের এমন পাগলা বানায় তুলে। হেরার এক্সাইটমেন্ট দেখে আমি নিজেই রীতিমতো অবাক। মানুষটি কি পরিমাণ চিলমোড়ে থাকতারে হেরারে না দেখলে আসলে কেউ বিশ্বাসই করতো না। আমরা ফেরার পথে এই সিনটা ঠিক এত বেশি সুন্দর আছিল, সূর্যের আলোটা যখনই পানির মধ্যে পড়তেছিল পানির কালারটাই টোটালি চেঞ্জ হইতেছিল। আর এমনিতে হেরা তো টার্গেট করে রাখছিল হেরা বাতাসে উড়ে যাইব গা, তারপরেও চান্দের গাড়ির উপরে উঠতে যাইব। আমরা কিন্তু গাড়ির মধ্যে চিল্লায় চিল্লায় অনেক গান বাজনাও করছি। তবে পরে মনে হয়েছে ছোটখাটো একটা বক্স রাখলে হয়তো বা আরেকটু বেশি এনজয় করতাম। এক একটা পয়েন্টে নেমে এক এক ধরনের ফিল পাইতেছিলাম। এমনিতে আমরা দুই নায়কের কর্মকাণ্ড দেখে তো হাসতে হাসতে আমার মাথা ঘুরাইতেছিল। আমরা অবশ্য যাওয়ার সময় হিমছড়ি বিচের মধ্যে নামছিলাম না, এর লাগি ফেরার পথে এই বিচে একটু নামছিলাম। তবে এখন আমরা একটা বলেছি, আমরা এদিন ফটোগ্রাফার দিয়ে ভালোভাবে কোনো ছবি তুলতাম পারছি না। ফয়লা ভাবছিলাম সময় নষ্ট হইব, যাওয়ার পথে ছবিটি তুলে লই যাইয়াম। তবে যাওয়ার সময় আসলে সময় সুযোগ পরিস্থিতি আসমান জমিন একরকম আসিল না। এর লাগি আপনারা যারা কক্সবাজার গিয়ে রেগুলার ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতে চান হেরা দিনের বেলায় ছবিটি তুলে নেবেন, কারণ বিকালের পর থেকে কিংবা সন্ধ্যা লাগিয়ে পর থেকে আর কোনো ধরনের ভালো ছবি উড়ান জানা।
আর এই কারণে আমরা এই দিন ছবি তোলাটা মিস হয়ে গেছিল গা। তবে আসমানের ফাইল চায় বারবারই মনে হইতাছিল আমরা কক্সবাজার থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতাছি। আল্লাহর দুনিয়া আসলে এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর যে ঘরতে না বাইরইলে আপনি টেরও পাইতেন না। আইনেরারও কই ঘরতে বাইরইন, দুনিয়া দেখুন, কুটনামি বন্ধ করুন, ভালো থাকবেন। আমরা তো ঘোরাঘুরি শেষে একদম রাতের খাওয়ান শেষ করে রুমে ঢুকছিলাম। ও আরেকটা কথা, আজ যে আমরা সান্দের গাড়ির ভাড়া আছিল ৫,০০০ টাকা। এরপরে আবার ড্রাইভার সাহেবের নাস্তা, দুপুরের খাওয়ান, আবার বিভিন্ন জায়গায় কারণে টুলস নিজেরারই দেওয়ান লাগে। তবে আইনহেরা গাড়িটা হরার সময় একবারে সব ধরনের কথাবার্তা ফাইনাল করে তারপরে গাড়িটা করবেন। আর হেরা কিন্তু অনেক দাম চা, গাড়ি ভাড়া ৮-১০ হাজার টাকা আছে, আপনারা বার্গেন করে পরে ফিক্সড করবেন। আজকের ভিডিওটি একটু বড় হলো, আমি চেষ্টা করছি মেরিন ড্রাইভের পুরোটা অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরার। আজকের ভিডিওটা সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।